১৯৯১, ৯ বছর পর আমরা কিন্তু দেশে গণতন্ত্র এনেছি। অপোজিশনে ছিলেন আওয়ামী লীগ। আমরা আশা করেছিলাম যে তারা আমাদেরকে, এতদিন পর দেশে গণতন্ত্র এসেছে, তারা আমাদেরকে সহযোগিতা করবে। লক্ষ্য যদি সবার এক হয় যে দেশের অর্থনৈতিক উন্নয়ন, জনগণের অবস্থার পরিবর্তন, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, যেগুলি মৌলিক চাহিদা মানুষের, সেগুলি পূরণ করা, কিন্তু সেখানে কিন্তু আমরা আওয়ামী লীগের কাছ থেকে সেই সহযোগিতাটা পাইনি। তারা দেখে কয়েকদিন পর পর দেখেন পার্লামেন্ট বয়কট করেছে প্রথম থেকেই, কয়েকদিন পর পর তারা হরতাল ডেকেছে। এতদিন পর গণতন্ত্র আসলো, এরশাদ সরকারের লুটপাট, সন্ত্রাস, অত্যাচার, দুর্নীতি সব কিছুই করে যখন সহযোগিতার প্রয়োজন, সেখানে কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে কোনো রকম আমরা সহযোগিতা পাইনি। কিন্তু আমি বলবো জনগণের সহযোগিতা আমরা পেয়েছি। জনগণের সহযোগিতা নিয়েই ১৯৯১ থেকে ৯৬ পর্যন্ত আমরা দেশের জন্য অনেক কাজ করেছি। দেশের ব্যাপক উন্নয়ন করেছি, অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, দেশে নতুন নতুন শিল্প কলকারখানা হয়েছে, দেশে বিদেশি বিনিয়োগ হয়েছে, দেশের লোক বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছে। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে আমরা ব্যাপক পরিবর্তন এনেছিলাম। আমরা সন্ত্রাস দমন করব, প্রথম এজেন্ডাই ছিল সন্ত্রাস দমন করব। অন্যান্য যেগুলো আছে শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, সেগুলো তো আছেই। সেই সন্ত্রাস দমন করার জন্য আমরা কাজ শুরু করলাম। সন্ত্রাস যারাই করবে, দলমত নির্বিশেষে কাউকে ছাড় দেওয়া হবে না।